জুমা নামাজ পড়ে জান্নাতুল বাকির ভিতরে আমার এক সাদিকের গ্রামের লোক থাকে, জান্নাতুল বাকি কবর করে, তার সাথে দেখা করবা গেছিলাম জান্নাতুল বাকির ভিতরে হাউজে। তার সাথে দেখা করে আবার বাইরে আসলাম, এখানে রুমে যাইতেছি গে। তাই ভাবলাম একটু ভিডিও করি নবীজির রওজা, তাই ভিডিও করতেছি। সব গেছে গা। কিছু কিছু মানুষ আছে বাইরে দিয়ে ঘোরাফেরা করতেছে, আসরে নামাজ পড়বে। আমরা এখন চলে যেতেছি গে, রুমে যাব। রুম পাশেই, পনেরো বিশ মিনিট লাগবো হাইটে যেতে। হাইটে যাই, হাইটে আসি রুমে। জান্নাতুল বাকি অপর সাইডে আমাদের ভিলা, কোম্পানির ভিলা যাইতেছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলেন, কথা বলেন আর ভিডিও করেন,
কি কথা হইতে?
কিছু কথা নেই।
যে না, কই যান? যাইতে দেয় না তো।
রোজা বন্ধ, শুক্রবার খুলে না, ঠিকই আছে, ওই যে ভিড় বেশি হয় তো এই কারণে খুলে না।
হুম,
রোজা গেটের ভিতরে লোক তো দেখি না,
বহুত হয়েছে, যাইতে দেয় না তো।
ওই যে গেটের ভিতরে লোক নাই, ভিতরে লোক নাই।
চব্বিশ।
সবাই ভালো থাকবেন। হ্যাঁ, রুমে চলে যাবো গা।
ও আমার কইছিল এই যে এই যে।
সবাই দোয়া করবেন নেক নিয়তে, সৈকতে ভালো রাখে জানি আল্লাহ, নেক নিয়তে জানি মদিনা থাকতে পারি অনেক দিন। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।